ডিজিএফআই এর আয়নাঘর, আমি এখানে যাই নাই, ওই সব বিষয়গুলো আমি বলতে পারবো না ডিজিএফআই এর আয়নাঘরের। কিন্তু আলামত যে নষ্ট হয়েছে, আমরা যেহেতু অন্যান্য জায়গায় এই গড়গুলো দেখছি, তাইলে বোঝা যায় যে আলামতগুলো নষ্ট করছে, প্লাস্টার করছে, ছোট রুমগুলোকে বড় করে ফেলছে। এই যে আলামতগুলো নষ্ট করছে, চেয়ারের যে ইয়া দেখাচ্ছে এরকম না, এগুলো নষ্ট করছে। কারণ তারা অভ্যুত্থানে দেশের জনতার পাশে ছিল, অভ্যুত্থানে ছাত্রদের পাশে ছিল। কিন্তু আজকে কেন তারা আয়নাঘর সাত মাস সরকারকে বা সাংবাদিকদেরকে বাধাগ্রস্ত করলো, এবং তারা বাধাগ্রস্ত করার কারণে আজকে এই আওয়ামী লীগ গুজব লীগ আজকে এই গুজব ছড়াইতে পারতেছে। প্রথমেই যদি তারা ঢুকতে দিত এই সরকারকে, তাহলে বা মিডিয়াকে, আজকে এই অবস্থাটা হইতো না। তবুও এরা গুজব ছড়াইতো, যেখানে ওরা মুগ্ধকে স্নিগ্ধ বানিয়ে দেয়, এদের গুজবের তো কোনো শেষ নাই। কিন্তু আমি যেটা দেখছি বলি, ছোট্ট একটা রুম, আমি একবার আমার চোখের সামনে বাসতেছে, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে। আবার যারা র্যাবে ছিল এরাও তো এগুলো শুনবে বা দেখবে, এরা তো এগুলা সাক্ষ্য দিবে। সাক্ষ্য এমনিতে দিবে না মিডিয়ায়, কিন্তু এটা তো বাস্তবতা, ওরা তো দেখবে আমাদের ভিডিওগুলো। আপনার কবরের মতো একবারে ফুললি একটা কবর, এতটুকু ছোট, আপনার চার থেকে পাঁচ ফিট বা এরকম, আর একেবারে একেবারে এক থেকে দেড় ফিট এতটুকু, ওই যে টুলটার মতো হবে লম্বাটা, বা একটু বেশি হইতে পারে, এরকম একটা ঘর, হালকা একটু বেশি হইতে পারে, চার পাঁচ ফিট এরকম লম্বা। এখানেই টয়লেট, এখানেই টয়লেট, কোনো উঁচু বেড়া নাই, কিন্তু কিছু নাই। এখানেই টয়লেট, এখানেই রাখা হয়, এখানেই খাওয়া, এখানেই ঘুম। আর কি করে ওরা বড় বড় ফ্যান ছেড়ে রাখে, যাতে করে এক রুমের আওয়াজ আর এক রুমে না যায়। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি র্যাব ওয়ানে এই ঘরগুলোতে ছিলাম, আমি নিজের কানে আমি অন্যদের আওয়াজ শুনছি, চিৎকারের কান্নার আওয়াজ শুনছি, আমি নিজে আল্লাহকে সাক্ষী রেখে বলছি। আরেকটা বিষয় হলো, যেই ঘরটা টর্চার সেল, এটা এই গুম ঘরের আশেপাশেই থাকে, কারণ এটা যেহেতু চোখ বেঁধে নিয়ে যায়, সুনির্দিষ্ট করে বলা যে কারোর জন্য কঠিন। এবং আরেকটা বিষয় বলি, আয়নাঘরের প্রত্যেকটা জায়গা কিন্তু একই রকম না। কারণ আমি কেন বলতে পারতেছি, আমি কারাগারে রিমান্ডে অনেকের সাথে কথা বলেছি, এটা আমি বলি, আমি অনেক গুম ঘরে থাকা অনেকের সাথে আমি কথা বলেছি, যারা বিভিন্ন ধরনের কথা মানে পেশ করেছে। এরা আরো সূক্ষ্ম কৌশলে যে গুজবটা ছড়াচ্ছে যে চেয়ার যদি স্টিলের হয় তাইলে ইয়া হবে। আসলে এরা তো জীবনে কেউ আয়না ঘরে যাওয়ার দরকার হয় নাই, এদের তো কারো আয়না ঘরে যাওয়ার দরকার হয় নাই। আয়না ঘরে গিয়েছে এদেশের আলেম উলামা, এদেশের অনেক ছাত্র জনতা, এদেশের অনেক জামাত ইসলামী হেফাজতের নেতাকর্মীরা, এরা গিয়েছে, বিএনপির নেতাকর্মীরা এরা গিয়েছে। তো এরা তো আওয়ামী লীগের যারা গুজব ছড়াচ্ছে এরা তো যাবে না, এদের কেন্দ্রীয় নেতারা জানে, এদের হাসিনা জানে, এদের মানে প্রত্যেক বড় বড় নেতারা জানে এখানে। এমনকি আমি আপনাদের কি বলি, আমাদের চোখ বাঁধা অবস্থায় আমি যেটা ফিল করি, আওয়ামী লীগের নেতারা সামনে ছিল এবং যখন টর্চার করা হইতো এরা দেখছে এগুলো।
এইগুলো এরা দেখছে কেন? কারণ এরা মজা নিত। তা না হলে রিমান্ডের সময় আমাদেরকে নির্যাতনের সময় হাত বাঁধা বা চোখ এভাবে বেঁধে রাখবে কেন? এবং মানে একজন আরেকজনকে ইশারা দিয়ে যে দুষ্টামি করতেছে, মজা করতেছে, এগুলো আমরা শুনেছি, এগুলো আমাদের কানে আসতো, আমাদের চোখ লাগানো থাকলে। সূর্যের আলো যেমন সত্য, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কসম করে বললেও কাফফারা দিতে হবে না। এই গুম, খুন, আয়নাঘর, নির্যাতন সব সত্য। এই গুজব লীগ যত গুজব ছড়াক, এরা যত গুজব ছড়াইতে পারে, এদের কাছে স্নিগ্ধকে এরা মুগ্ধ বানিয়ে দিবে। এরা আমাদের ভাই আবু সাইদকে গুলি করে হত্যা করেছে, হাসিনা স্বীকার করেছে, এটা কিন্তু আপনারা মিডিয়ার লোকেরা জানেন, হাসিনা স্বীকার করেছে যে আবু সাইদ হত্যা হয়েছে। এরা এটাকেও গুজব বলবে। এরা এই দেশের হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা, এটাকে গুজব বলবে। এরা শাপলা চত্বরের গুম খুন, শাপলা চত্বরের রাতের আধারে গুলি করে নিরীহ ছাত্রদেরকে, তৌহিদি জনতাকে মেরে ফেলা, এটাকে মানে গুজব ছড়াবে, এটা মিথ্যা বলবে। এরা সব কিছুকে মিথ্যা বলবে। খালি বলেন যে আপা আসতেছে, এটাই সত্য। খালি আপা আসতেছে, এটা ছাড়া এদের কাছে কোনো সত্য নাই। এদের কাছে গুম, খুন, নির্যাতন সব মিথ্যা। এই জন্য আমি এদের কাছে আমার দাওয়াত থাকবে, দাওয়াতের ভাষায়, যে এত কিছু দেখার পরে, কসমকে উলামায়ে কেরাম বলার পরে এখনো যদি তোদের ফিরে আসার জায়গা থাকে তাহলে তওবা করে ফিরে আস, নাহলে আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই এদের। কারণ যেই পরিমাণে নির্যাতন এদেশের মানুষের উপর, জনতার উপর, ছাত্রদের উপর, আলেম উলামাদের উপর এরা করছে, কনফার্ম তওবা করে ফিরে না আসলে আল্লাহ পাক এদের কাউকে ক্ষমা করবে না।